আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। তো বিপিএল এর গভর্নিং কাউন্সিল মিঠু ভাইকে প্রশ্নবিদ্ধ, বিগত সময়েও কিন্তু এই বিপিএল নিয়ে কিন্তু একটা প্রশ্নবিদ্ধ থাকতো এবং সেটা ড্রামা কোথায় যে শেষ হবে এবং কি এখনো চলমান সেই ড্রামা, সেই ড্রামা এখনো শেষ হয় নাই। দেখেন বিপিএল এ এই দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশের মোট ছয়টি দল অংশগ্রহণ কর, মানে পাঁচটি দল অংশগ্রহণ কথা ছিল, তারপরে ছয়টি আসছে। এখন শুনি চিটাগং রয়্যালস তারা সরে দাঁড়াইছে, সেই মালিক তাদের টাকা পয়সা অ্যামাউন্ট নাই। দেখেন এখন নাইম শেখকে এক কোটি দশ লাখ টাকা দিয়ে কিনছেন আপনারা, তাহলে আপনাদের অ্যামাউন্ট নাই। ওই নাইম শেখকে এক কোটি দশ লাখ টাকা দেওয়ার পর থেকে আপনাদের সব টাকা শেষ হয়ে গেছে। তো বিপিএলটার ভিতরে চলতে আছে একটা সিন্ডিকেট, একটা নাটক। এই সিন্ডিকেট কোথায় যে শেষ হবে বলা যায় না। তো এই দায়িত্বটা নিবে কে এখন? ভাই দেখেন বিপিএল কিন্তু চারটিখানি কথা না, অথবা ন্যাশনাল খেলা, ন্যাশনাল পর্যায়ে যে খেলাগুলো হয় এটা চারটিখানি কথা না। মন চাইলে আপনারা যা কিছু করতে পারবেন। সুতরাং এই নাটক এখন বন্ধ করেন, অথবা এই প্রশ্নবিদ্ধ খেলাটা না দেওয়াটাও বেটার ছিল, যেহেতু আগামী মাসে জাতীয় নির্বাচন, মানে আগামী ফেব্রুয়ারি মাসে, এবং কি অন্য অন্য ক্রাইসিস মুভমেন্ট ছিল বাংলাদেশের। সুতরাং এই ক্রিকেট বিপিএল না দেওয়াটাও আমাদের হয়তো মতামত থেকে বলি না, না, না দেওয়াটাই জরুরি ছিল। এখন সেটি এখন রয়্যাল যদি দল থেকে সরে যায়, তাহলে সেই দলের যারা নাকি ঢুকছে, সেই দলের যারা নাকি নিলামে ডাকছেন, তাহলে তারা কি করবে প্রশ্ন। তো এই দলের এখন দায়িত্ব নিতে হবে স্বয়ং বিসিবির। বিসিবি যদি দায়িত্ব নেয় তাহলে কিন্তু হয়তো তারা থাকবে, আর যদি না নেয় that is end. তো এই হচ্ছে আপডেট। তো আমাদের কাছে কেন বিপিএল আপডেট আসবে এবং আমাদের এই ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে বিভিন্ন খেলাধুলার ভিডিও আপলোড করে থাকি, নিউজ ভিডিও। অবশ্যই আপনারা মুখিয়ে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে আমি একটু অসুস্থ, তাই কথা বেরোচ্ছে না, I have nothing to do. So আপনাদের কাছে দোয়া দরখাস্ত। তো বিপিএল এর এই চট্টগ্রাম রয়্যালসের মালিক একসাথে আমরা নব্বই পার্সেন্ট মানে রেড সিগন্যাল দিয়ে সে থাকতে নাও পারে। তো এই চট্টগ্রাম রয়্যালসকে বিসিবির দায়িত্ব নিতে হবে এবং এই প্রশ্নবিদ্ধ বিপিএল না দেওয়াটা অতীব জরুরি ছিল।